অনেকভাবেই ফিরনি রেসিপি শেয়ার করেছি, আজকে শেয়ার করব তাল দিয়ে ভীষণ মজাদার ফিরনি। আর এই ফিরনিটা খেতে এতটা মজা তা আগে আমারও জানা ছিল না। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফিরনিটা রান্না করার জন্য নিয়েছি এক কেজি পরিমাণ গরুর দুধ। দুধটাকে ফুটিয়ে নিতে হবে। চুলার আঁচটিকে মাঝারি করে রেখে দিয়েছি এবং অবশ্যই এটাকে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু হাঁড়িতে লেগে যাবে। যে কোনো খাবারে কিন্তু হাঁড়িতে লেগে গেলে ওইটা কিন্তু খেতে আর ভালো লাগে না। এইখানে আমি নিয়েছিলাম এক কেজি পরিমাণ গরুর দুধ, তাই এখানে আমি চালও নিয়েছি এক মুঠ পরিমাণ। আমি যে চাউলটা নিয়েছিলাম সেটা ছিল চিনি গুঁড়া পোলাওর চাল। আর চালটাকে আমি প্রায় দশ মিনিট ধুয়ে পানিতে ভিজে রেখে দিয়েছিলাম। দুধটা ফুটে এসেছে, এবার সে ধুয়ে রাখা চালটাকে অ্যাড করে দিচ্ছি। চালটাকে দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে চুলার আঁচটিকে কমিয়ে দিতে হবে। এবার সুন্দর একটি ফ্লেভারের জন্য এখানে আমি অ্যাড করে দিচ্ছি তিনটি এলাচ। আপনারা চাইলে কিন্তু এখানে এক থেকে দুটো তেজপাতাও অ্যাড করতে পারেন। আরেকটি কথা, এখনও কিন্তু আমি এখানে কোনো রকমের চিনি অ্যাড করিনি। চালটা ফোটার আগে যদি চিনিটা অ্যাড করা হয় সে ফিরনিটা খেতেও ভালো লাগে না এবং অনেক সময় চালটাও কিন্তু ফুটতে চায় না। আর এই তো আমার ফিরনির চালটা ফুটে এসেছে। দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। যে কোনো মিষ্টি খাবারে কিন্তু লবণ দিলে সেটার ব্যালেন্স ঠিক থাকে। এবং দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি। এখানে আমি আধা কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা যদি মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তাহলে কিন্তু চিনির পরিমাণটা আরও একটু বাড়িয়েও দিতে পারেন। এবার দিয়ে দিব এক কাপ পরিমাণ কোরানো নারিকেল। নারিকেলটা যত বেশি দিবেন তালের ফিরনিটা খেতে কিন্তু ততই বেশি ভালো লাগবে। ফিরনি আর চিনিটাকে দিয়ে আমি এই ফিরনিটাকে আরও দশ মিনিট রান্না করে নিব। আমি কিন্তু এই ফিরনিটাকে কোনো রকমের ডাল ঘুটনি দিয়ে ঘুটিনি, এই স্পাচুলা দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি। আর ফিরনিটা এই তো রান্না হয়ে গিয়েছে। এর থেকে কিন্তু আর বেশি ঘন করা যাবে না, কারণ এটা চুলা থেকে নামিয়ে নিলেও কিন্তু ঠান্ডা হওয়ার পর আর একটু ঘন হয়ে যাবে। ফিরনিতে দেওয়ার জন্য এখানে নিয়েছি কাঠবাদাম, কাজু বাদাম। এগুলোকে অল্প পরিমাণে ঘি দিয়ে চুলার আঁচ কমিয়ে ভেজে নিতে হবে। বাদামগুলোকে প্রায় চার থেকে পাঁচ মিনিট ভেজে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর ফিরনিটাকে কিন্তু ঠান্ডা করে নিয়েছিলাম। এবার অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ তালের পিউরি। আর এই তালের পিউরিটাকে কিন্তু আমি জাল দিয়ে নিয়েছিলাম অফ স্ক্রিনে। তালের পিউরিটাও কিন্তু ঠান্ডা আছে। অনেক সময় কিন্তু গরম অ্যাড করলে দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই আমি দুটোটাই ঠান্ডা করে তারপরে কিন্তু মিক্স করে নিচ্ছি।
ফিরনিটা একটি পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি, আর যে বাদামগুলো ঘিয়ে ভেজেছিলাম সেগুলো কিন্তু উপরে ছড়িয়ে দিয়েছি। এই তালের সিজনে অবশ্যই আপনারা এই তালের পায়েসটাকে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।